আমরা এমন এক অবিশ্বাস্য ক্রিকেটীয় ঘটনার সাক্ষী হতে চলেছি, যা শুনলে আপনি নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। ক্রিকেটের ইতিহাসে কলম্বোর আর প্রেমদাসা স্টেডিয়াম সাক্ষী থাকল এক চরম নাটকীয় মুহূর্তের। টি-20 বিশ্বকাপের মঞ্চে অঘটন বললেও বোধহয় কম বলা হবে, কারণ এই ম্যাচে যা ঘটেছে তা এক কথায় অস্ট্রেলিয়ান ক্রিকেটের জন্য ছিল দুঃস্বপ্ন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। ক্রিকেটের পরাশক্তি অস্ট্রেলিয়াকে ধুলোয় মিশিয়ে দিয়ে এক ঐতিহাসিক জয় ছিনিয়ে নিয়েছে জিম্বাবুয়ে। মাত্র 23 রানের ব্যবধানে অজিদের হারিয়ে দিয়ে জিম্বাবুয়ে বুঝিয়ে দিয়েছে যে ক্রিকেটে কোনো দলই ছোট নয় এবং তাদের এই বিজয় অভিযান তারা গর্বের সাথে অব্যাহত রেখেছে। একদিকে জিম্বাবুয়ে দেখালো তাদের অদম্য সাহস ও লড়াই করার মানসিকতা, আর অন্যদিকে তারকাখচিত অস্ট্রেলিয়া দল যেন চাপের মুখে তাসের ঘরের মতো ভেঙে পড়ল। এই হারের পর শুধুমাত্র সাধারণ ফ্যানরাই নয়, খোদ অস্ট্রেলিয়ান ক্রিকেটের রথী মহারথীরাও বাকরুদ্ধ হয়ে গেছেন। রিকি পন্টিং থেকে শুরু করে অ্যাডাম গিলক্রিস্ট কিংবা শেইন ওয়াটসন, কেউই নিজেদের দলের এই জঘন্য পারফরমেন্স মেনে নিতে পারছেন না। আজকের এই ভিডিওতে আমরা এই ম্যাচের প্রতিটি মুহূর্তের চুলচেরা বিশ্লেষণের পাশাপাশি জানব কেন অজি কিংবদন্তিরা নিজেদের দলের ওপর এতটা ক্ষুব্ধ এবং ঠিক কোন কোন ভুলের কারণে বিশ্ব চ্যাম্পিয়নদের মাথা নত করতে হলো জিম্বাবুয়ের সামনে। তাই ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের বিশ্লেষণ আপনাকে চমকে দেবে। কলম্বোর সেই ঐতিহাসিক মাঠে যখন টস অনুষ্ঠিত হয়, তখন থেকেই জিম্বাবুয়ের শরীরী ভাষায় এক আলাদা আত্মবিশ্বাস লক্ষ্য করা যাচ্ছিল। জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা টস জিতে প্রথমে ব্যাটিং করার যে সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন, তা শেষ পর্যন্ত মাস্টার স্ট্রোক হিসেবে প্রমাণিত হয়। সাধারণত বড় দলের বিপক্ষে প্রথমে ব্যাট করতে গিয়ে ছোট দলগুলো চাপে পড়ে যায়, কিন্তু এদিন জিম্বাবুয়ের ওপেনাররা যেন পণ করে নেমেছিলেন যে তারা অস্ট্রেলিয়ান বোলারদের কোনো সুযোগই দেবেন না। ইনিংসের শুরুটা ছিল অত্যন্ত গোছানো এবং পরিকল্পনা মাফিক। দুই ওপেনার ব্রায়ান বেনেট এবং তাদিওয়ানাশে মারিমানি প্রথম উইকেটে অজি বোলারদের ওপর পাল্টা আক্রমণ শুরু করেন। তারা জানতেন যে পাওয়ার প্লেতে রান তোলাটা কতটা জরুরি, তাই তারা কোনো ভয় না পেয়ে আগ্রাসী শট খেলতে শুরু করেন। প্রথম 6 ওভার অর্থাৎ পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই স্কোরবোর্ডে 47 রান তুলে ফেলে জিম্বাবুয়ে, যা তাদের একটি মজবুত ভিত্তি এনে দেয়। বিশেষ করে মারুমানির ব্যাটিং ছিল দেখার মতো। তিনি মাত্র 21 বলে 35 রানের এক ঝোড়ো ইনিংস খেলেন, যেখানে তিনি 7টি দর্শনীয় চার মারেন। তার এই ইনিংসটি দলের মোমেন্টাম সেট করে দেয়। যদিও 7.3 ওভারে তিনি আউট হয়ে যান এবং জিম্বাবুয়ে তাদের প্রথম উইকেট হারায়, কিন্তু ততক্ষণে অজি বোলারদের মনে ভয়ের সঞ্চার হয়ে গেছে। মারুমানি ফিরে যাওয়ার পর ক্রিজে আসেন রায়ান বার্ল। তিনি বেনেটের সাথে জুটি বেঁধে ইনিংসকে এগিয়ে নিয়ে যান। এই সময় ব্রায়ান বেনেট যে পরিপক্কতার পরিচয় দিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। তিনি তাড়াহুড়ো না করে এক প্রান্ত আগলে রাখেন এবং স্কোরবোর্ডকে চলো রাখেন। বেনেট 56 বল খেলে অপরাজিত 64 রানের এক অনবদ্য ইনিংস উপহার দেন, যার মধ্যে ছিল 7টি বাউন্ডারি। তার এই ধীরস্থির অথচ কার্যকরী ইনিংসটিই ছিল জিম্বাবুয়ের ব্যাটিংয়ের মেরুদণ্ড।
অন্যদিকে রায়ান বার্ল 30 বলে 35 রান করে দ্রুত রান তোলার চেষ্টা করেন এবং দলীয় স্কোরকে 100 রানের গণ্ডি পার করিয়ে দেন। 15.6 ওভারে বার্ল আউট হয়ে গেলেও জিম্বাবুয়ে তখন চালকের আসনে। ইনিংসের শেষ লগ্নে বাউন্ডারি ও ওভার বাউন্ডারির আতশবাজি দেখান স্বয়ং অধিনায়ক সিকান্দার রাজা। তিনি মাত্র 13 বল খেলে 25 রানের এক ক্যামিও ইনিংস খেলেন, যা জিম্বাবুয়ের স্কোরকে রকেটের গতিতে বাড়িয়ে দেয়। রাজার এই ছোট্ট কিন্তু বিধ্বংসী ইনিংসে ছিল আগ্রাসন ও সাহসিকতার ছাপ। নির্ধারিত 20 ওভার শেষে জিম্বাবুয়ে মাত্র 2 উইকেট হারিয়ে 169 রানের এক লড়াকু ও চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করায়। এই ইনিংসে জিম্বাবুয়ের ব্যাটারদের মধ্যে যে সংযম, পার্টনারশিপ গড়ার ক্ষমতা এবং শেষের দিকে রান তোলার যে ক্ষিপ্রতা দেখা গেছে, তা এক কথায় অনবদ্য। বেনেট এবং রাজার অপরাজিত থেকে মাঠ ছাড়া প্রমাণ করে যে তারা অজি বোলারদের পুরোপুরি ডমিনেট করে খেলেছেন। সব মিলিয়ে জিম্বাবুয়ের ব্যাটিং ছিল আত্মবিশ্বাস ও শৃঙ্খলার এক উজ্জ্বল উদাহরণ। 169 রানের লক্ষ্যমাত্রা টি-20 ক্রিকেটে খুব একটা কঠিন নয়, বিশেষ করে অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপের কাছে। কিন্তু ক্রিকেট তো আর খাতা কলমে খেলা হয় না, খেলা হয় মাঠে। আর সেখানেই বাজিমাত করল জিম্বাবুয়ে। রান তাড়া করতে নেমে অস্ট্রেলিয়ার শুরুটা হলো ভয়াবহ। জিম্বাবুয়ের বোলাররা শুরু থেকেই লাইন ও লেংথ বজায় রেখে এমন চাপ সৃষ্টি করলেন যে অজি ব্যাটাররা হাত খুলে খেলতেই পারলেন না। ওপেনিংয়ে নেমে উইকেটকিপার ব্যাটার জশ ইংলিস মাত্র 4 বলে 8 রান করে সাজঘরে ফিরে ফিরে যান। দলের অন্যতম ভরসা এবং বর্তমান সময়ের সেন্সেশন ট্র্যাভিস হেডও মাত্র 17 রান করে আউট হয়ে গেলে অস্ট্রেলিয়া শিবিরে হাহাকার পড়ে যায়। তবে আসল বিপর্যয় তখনও বাকি ছিল। স্কোরবোর্ডে মাত্র 29 রান উঠতে না উঠতেই চারজন নির্ভরযোগ্য ব্যাটার প্যাভিলিয়নে ফেরত ফেরেন। ক্যামেরন গ্রিন এবং টিম ডেভিডের মতো বিধ্বংসী ব্যাটাররা খাতা খোলার সুযোগই পান না। জিম্বাবুয়ের বোলাররা, বিশেষ করে সিকান্দার রাজা এবং ব্লেসিং মুজারাবানি, যেন আগুনের গোলা ছুড়ছিলেন। তাদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে অস্ট্রেলিয়ার টপ অর্ডার তাসের ঘরের মতো ভেঙে পড়ল। এই পরিস্থিতিতে গ্লেন ম্যাক্সওয়েল এবং ম্যাট রেনশ কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। ম্যাক্সওয়েল তার স্বভাবসুলভ ভঙ্গিতে কিছু শট খেললেও বড় ইনিংস খেলতে ব্যর্থ হন। 32 বলে 31 রান করে তিনি আউট হলে অস্ট্রেলিয়ার জয়ের আশা আরও ক্ষীণ হয়ে যায়।
ম্যাক্সওয়েল ফিরে যাওয়ার পর অস্ট্রেলিয়ার হয়ে একাই লড়াই চালিয়ে যান ম্যাট রেনশ। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে তিনি যেন এক নিঃসঙ্গ যোদ্ধা। রেনশ বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি সহজে হাল ছাড়ার পাত্র নন। 44 বলে 65 রানের এক দুর্দান্ত ইনিংস খেলে তিনি জিম্বাবুয়ের বোলারদের চোখে চোখ রেখে কথা বলেন। তার এই লড়াকু ইনিংসে ছিল পাঁচটি চার ও একটি বিশাল ছক্কা। রেনশ চেষ্টা করেছিলেন মার্কাস স্টয়নিস এবং বেন ডোয়ারশুইসের সাথে জুটি গড়ে দলকে জয়ের বন্দরে নিয়ে যেতে, কিন্তু দুর্ভাগ্যবশত অন্য প্রান্ত থেকে তিনি কোনো যোগ্য সঙ্গী পেলেন না। স্টয়নিস এবং ডোয়ারশুইস দুজনেই মাত্র 6 রান করে আউট হয়ে গেলে রেনশ আরও একা হয়ে পড়েন। নিয়মিত বিরতিতে উইকেট পড়ার ফলে রান রেটের চাপ ক্রমশ বাড়তে থাকে এবং অস্ট্রেলিয়ার হাত থেকে ম্যাচটি ধীরে ধীরে বেরিয়ে যেতে থাকে।
লোয়ার অর্ডারে নাথন অ্যালিস 7 রান করে কিছুটা চেষ্টা করলেও তা ছিল নিতান্তই নগণ্য। শেষ পর্যন্ত 19.3 ওভারে মাত্র 146 রানে অল আউট হয়ে যায় পরাক্রমশালী অস্ট্রেলিয়া। জিম্বাবুয়ে ম্যাচটি জিতে নেয় 23 রানে। জিম্বাবুয়ের হয়ে ব্র্যাড ইভ্যান্স তিনটি এবং মুজারাবানি চারটি উইকেট নিয়ে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দেন। অধিনায়ক সিকান্দার রাজার মাপা বোলিংও ছিল জিম্বাবুয়ের জয়ের অন্যতম চাবিকাঠি। সব মিলিয়ে অস্ট্রেলিয়ার এই হার ছিল তাদের ভুল শট সিলেকশন, মানসিক চাপের কাছে নতি স্বীকার এবং জিম্বাবুয়ের অসাধারণ টিম গেমের ফলাফল। শুধুমাত্র ম্যাট রেনশ ছাড়া আর কোনো অজি ব্যাটারই এই ম্যাচে দাঁড়াতে পারেননি। অস্ট্রেলিয়ার এই লজ্জাজনক হারের পর ক্রিকেট বিশ্বে তোলপাড় শুরু হয়েছে। শুধুমাত্র সাধারণ সমর্থকরাই নন, অস্ট্রেলিয়ার প্রাক্তন কিংবদন্তি ক্রিকেটাররাও নিজেদের ক্ষোভ উগড়ে দিয়েছেন। তাদের মতে এই হার মেনে নেওয়া যায় না। প্রথমে এই অজিদের সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক রিকি পন্টিং দলের সমালোচনা করতে গিয়ে কোনো রাগঢাক করেননি। পন্টিং স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে এই হার কেবল একটা খারাপ দিন নয়, বরং এটি দলের মানসিক দুর্বলতা এবং খেলাধুলার প্রতি উদাসীনতার এক চূড়ান্ত নিদর্শন। তিনি বলেন, বিশ্বকাপের মতো মঞ্চে যখন কোনো দল নামে, তখন তাদের থেকে সেরাটা আশা করা হয়। জিম্বাবুয়ের মতো তথাকথিত দুর্বল প্রতিপক্ষের কাছে এভাবে আত্মসমর্পণ করাটা অত্যন্ত লজ্জার বিষয়। পন্টিংয়ের মতে, অস্ট্রেলিয়া যদি বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখে, তবে তাদের মাঠে প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে, চাপের মুখে ভেঙে পড়লে চলবে না। তার কথায় পরিষ্কার যে অস্ট্রেলিয়া প্রতিপক্ষকে হালকাভাবে নিয়েছিল, যার চড়া মাসুল তাদের দিতে হয়েছে। অন্যদিকে ডেভিড ওয়ার্নারও দলের খেলোয়াড়দের মানসিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ওয়ার্নার মনে করেন, মাঠে ক্রিকেটারদের মধ্যে জেতার সেই খিদে বা প্যাশনটাই ছিল না। তিনি বলেন, দেখে মনে হচ্ছিল তারা যেন শুধু নিয়ম রক্ষা করতে মাঠে নেমেছে, জেতার জন্যে নয়। ওয়ার্নারের মতে, বড় প্লেয়ার তারাই যারা চাপের মুখে নিজেদের সেরাটা দেয়। কিন্তু এই ম্যাচে অজি ব্যাটাররা যেভাবে সহজেই উইকেট বিলিয়ে দিয়ে এসেছে, তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও যোগ করেন যে জিম্বাবুয়েকে দুর্বল ভাবাটাই ছিল অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় ভুল। অলরাউন্ডার শেন ওয়াটসন আবার দলের সিলেকশন এবং ম্যানেজমেন্টের সিদ্ধান্তের উপর ক্ষোভ প্রকাশ করেছেন। ওয়াটসন মনে করেন, টিম কম্বিনেশনে বড় গলদ ছিল। তার মতে, বিশ্বকাপে এক্সপেরিমেন্ট করার কোনো জায়গা নেই। এখানে প্রতিটি ম্যাচই ফাইনালের মতো গুরুত্ব দিয়ে খেলা উচিত। কোনো দলকে ছোট ভেবে যদি ভুল প্লেয়ার খেলানো হয়, তবে তার ফলাফল এমনই হবে। ওয়াটসন সতর্ক করে দিয়ে বলেছেন, দলকে তাদের অগ্রাধিকার ঠিক করতে হবে, নতুবা সামনে আরও বড় বিপদ অপেক্ষা করছে।
কিংবদন্তি উইকেটকিপার অ্যাডাম গিলক্রিস্ট সরাসরি আঙুল তুলেছেন দলের টপ অর্ডারের ব্যর্থতার দিকে। তিনি বলেন, টি-20 ক্রিকেটে 169 রানের লক্ষ্য কোনো অসম্ভব বিষয় নয়, কিন্তু যেভাবে শুরুতেই একের পর এক উইকেট পড়েছে, তা দলের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। গিলক্রিস্টের মতে, এত দ্রুত উইকেট হারানো প্রমাণ করে যে প্লেয়াররা মানসিকভাবে এই ম্যাচের জন্য প্রস্তুত ছিলেন না। যদি শুরুটা ভালো হতো, তবে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত। বর্তমান দলের অন্যতম সেরা ব্যাটার স্টিভ স্মিথও পরোক্ষভাবে দলের এই ব্যর্থতা মেনে নিয়েছেন। তিনি জানিয়েছেন যে এখন সময় এসেছে আত্মসমালোচনার। স্মিথের মতে, যদি জিম্বাবুয়ের মতো দলের বিরুদ্ধে এই অবস্থা হয়, তবে ভারত বা ইংল্যান্ডের মতো বড় দলের সামনে তারা কি করবে? তিনি বলেন, শুধুমাত্র প্রতিভা দিয়ে বিশ্বকাপ জেতা যায় না, তার জন্য দরকার ইস্পাত কঠিন মানসিকতা এবং সঠিক পরিকল্পনা। সবশেষে এই কিংবদন্তিরা একমত হয়েছেন যে এই হার অস্ট্রেলিয়ার জন্য একটি বড় সতর্ক বার্তা বা ওয়েক আপ কল। অনেক প্রাক্তন ক্রিকেটার তো এটাও পরামর্শ দিয়েছেন যে অস্ট্রেলিয়ার উচিত ভারতীয় ক্রিকেট দলের থেকে শিক্ষা নেওয়া। ভারত যেভাবে ছোট বা বড় সব দলের বিরুদ্ধেই সমান গুরুত্ব দিয়ে খেলে এবং ম্যাচের শুরু থেকেই প্রতিপক্ষকে চাপে রাখে, সেই অ্যাপ্রোচটা অস্ট্রেলিয়ার এখন খুব দরকার। জিম্বাবুয়ে দেখিয়ে দিয়েছে যে নাম বা যশ দিয়ে ম্যাচ জেতা যায় না, জিততে হলে মাঠে পারফর্ম করতে হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন